আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। তো এই মুহূর্তে যারা আমার গাড়ির ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, অবশ্যই দয়া করে আজকের এই ভিডিওটি একটু দেখবেন, কারণ এমন একটি বাজেটের মধ্যে এমন একটি গাড়ি দিচ্ছি, দুই হাজার চারের V V T I, লং বডি, নিচা ফ্লোর, এত কম রেটে কী করে সম্ভব হয় গাড়িগুলো দেওয়ার? আসলে আমি আপনাকে বলি, যারা আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত দর্শক আছেন, যে সমস্ত দর্শক আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, আমি আমার নিজস্ব কিছু গাড়ি কিনে নিয়ে আসি, একেবারে কিছু কাজকাম করে অল্প কিছু লাভ হলে গাড়িটা সেল করে দিই। তো এই গাড়িটা আমার নিজের তোলা গাড়ি, এই গাড়িটি আমার নিজে হাতে সাজানো গোছানো গাড়ি। এই গাড়িটি ওল্ড শেপ গাড়ি হিসাবে খুবই চমৎকার আছে। গাড়িটি দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোর, ঢাকা মেট্রো চ এগারো সিরিয়াল, অষ্টানব্বই উনষাট। গাড়িটির নাম্বারটি যদি একটু ভালো করে দেখাই, গাড়িটির সামনের একেবারে বাম্পার থেকে শুরু করে বাম প্লাস্টিক, আপনার ফক লাইট, পার্কিং লাইট, যেখানে যতটুকু যা প্রয়োজন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ দেওয়ার জন্য আমি আমি আমার মতন করে সাজায় গুজে একদম কমপ্লিট করছি, যাতে কোনো ভাই আসলে পরে মানে আপনারা এসে যাতে চয়েস করেন আর কি গাড়িটি, যে গাড়ির আউটলুক, গাড়ি চালানোর ক্ষেত্রে গাড়ির বডি দেখে যাতে আপনাদের চয়েস হয়। আর কোনো কাজ বাকি রাখি নাই আমার জানা, তারপরেও হাত চেঞ্জ করলে কিছু কাজ কাম নিজেদের মন করে নিতে হবে, এটাই স্বাভাবিক। এটা কিন্তু জিএল গাড়ি, অল অপশন অটো। সম্মান দর্শক, আপনারা যারা বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন আমার ভিডিও দেখে, যাদের আপনার ওল্ড শেপ হাইস গাড়ি ক্রয় করার ইচ্ছা, সেই সমস্ত দর্শকদের বলবো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আমার লোকেশনে আসতে হবে, কুমারখালী, কুষ্টিয়া জেলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আরও কোনো কিছু প্রয়োজন হলে আপনারা কালেকশন করলে পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, একটু ভালো করে লক্ষ্য করুন, গাড়িটি কিন্তু আপনার, আমি কিন্তু প্রত্যেকটা জিনিস পার্ট পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করব। অবশ্যই সেক্ষেত্রে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে পরেই বুঝতে পারবেন। গাড়ির আপনার ড্রাইভিং সিট, আপনার ভিতরকার floor mat, seat cover, decoration সম্পূর্ণ নতুন করা, আপনার প্রত্যেকটা জিনিস ভালো আছে, মানে লাইটের থেকে শুরু করে সাউন্ড সিস্টেম, মনিটর লাগানো। গাড়ি কিন্তু জিএল গাড়ি। এখন আপনার ইয়ার ব্যাগ যে আপনার যেটা দেখতে পারতেছেন অক্ষত আছে এবং অরিজিনালভাবে আছে, এটা কিন্তু ইয়ার ব্যাগ জাপান থেকে দেওয়া। আরেকটি ইয়ার ব্যাগ আপনি ফলো করবেন স্টার্টিংয়ে, এটা কিন্তু অক্ষত আছে। তার মানে ড্যাশবোর্ড এবং স্টার্টিং বক্সে যে আপনার ইয়ার ব্যাগগুলো অক্ষত থাকে, আপনার নিজেও বুঝতে পারেন গাড়িটি কত ভালো আছে এবং ফ্রেশ আছে। আমি যদি দূরের থেকে একটু বডিতে দেখানোর চেষ্টা করি, একটু দেখেন, ভালো করে লক্ষ্য করুন।
গাড়িটা আলহামদুলিল্লাহ একশোতে একশো সাজানো গোছানো একটি গাড়ি। আপনারা যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, V V T I ইঞ্জিল, এলপিজি করা, পেপারস ফেল, অল্প বাজেটের মধ্যে যাদের গাড়ির প্রয়োজন সেই সমস্ত দর্শকদের অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে হয়তো এই গাড়িটি নিতে পারবেন। তো আসুন আমরা পিছনের চাক্কা এবং চাক্কার মাঠগার্ড রাউন্ডগুলো সব দেখানোর চেষ্টা করবো। সম্মান দর্শক, একটু ভালো করে লক্ষ্য করলে গাড়ি কি কোথায় কি কন্ডিশন আছে ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারবেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে বিভিন্ন সময় আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, তো সম্মানিত দর্শক আপনাদের উদ্দেশ্য করে মূলত আমি ভিডিওগুলো করে থাকি। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু একেবারে যেখানে যতটুকু প্রয়োজন আমি আমার মতন করে চেষ্টা করছি গাড়িটি সাজায় তোলার জন্য। তো আমি জানি আমার কিছু কাস্টমার আছে যারা আমার কথার উপর ডিপেন্ড করে আসেন। তো এই গাড়িটা কিন্তু আমার নিজের তোলা গাড়ি, আসলেও নিজে কিনে নিয়ে আসে কিছু কাজকাম কমপ্লিট করে আমি আবার ভিডিও করছি আপনাদের উদ্দেশ্য করে, যাতে আসবেন গাড়ি দেখে আপনাদের চয়েস হয়। আর আমি সে পরিমাণে চেষ্টা করি, মানে যেখানে যতটুকু কাজ কাম করার প্রয়োজন। এই গাড়িটা কিন্তু এলপিজির অরিজিনাল সিলিন্ডার, অর্থাৎ অরিজিনাল যে ফাইবারের সিলিন্ডার বলে সেটা দেওয়া আছে সিক্সটি লিটার। সম্মান দর্শক, গাড়িটা কিন্তু আমি বাম সাইড থেকে যদি দেখানোর চেষ্টা করি, বাম সাইডের খুঁটি সহ নিচে লাইটিং দিয়ে আমি যেখানে যতটুকু আছে চেষ্টা করতেছি ভিডিওর মাঝে তুলে ধরার জন্য। কিছু কিছু জায়গায় আপনার রঙের কিছু স্ক্র্যাচগুলো পাবেন, যেমন হয়তো জায়গায় জায়গায় একটু রং চং উঠে গেছে, এগুলো নিজের মতন করে হালকা পাতলা একটু টাচ আপ করলেও চলে, না করলেও চলে। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, যদি আপনার ডাইন সাইডে ব্যাক, ডাইন সাইডের পিছনে খুঁটি সহ যদি দেখানোর চেষ্টা করি, তাহলে ভিডিওতেই বুঝতে পারতেন গাড়িটি কী কন্ডিশনে আছেন। যারা অনেকেই আছেন যে আপনারা হয়তো নতুন গাড়ি গাড়ি ডিপার্টমেন্টে যে বোঝেন না বা গাড়ি ব্যবসা করতে ভয় পাচ্ছেন বা গাড়ি একটা কেনার জন্য কোথায় যাব, কোথায় গেলে একটু ভালো গাড়ি পাবো, সেই সমস্ত দর্শকদের বলবো, সম্মান দর্শক আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারবেন যে গাড়িগুলো কীভাবে কীভাবে মেজর পয়েন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটি ভালো আছে না কি, গাড়িটার কি কন্ডিশন। তো যদিও অন্ধকার প্রায় সন্ধ্যা, ভিতরে একটু এলইডি লাইটের ব্যবস্থা করে দিলাম যাতে হচ্ছে আপনার ভিতরকার ইয়েটা ভালো আসে, যাতে বুঝতে পারেন আর কি। আমি বলতেছি গাড়িটা একেবারেই নতুন সাজানো গোছানো, ফ্লোর ম্যাট, সিট কাভার, আপনার মানে যেখানে যতটুকু লাগবে বুঝতেই পারছেন এটা আমার নিজের তোলা গাড়ি। সম্মানিত দর্শক, আপনারা আসলে গাড়ি ইনশাল্লাহ চয়েস হবে, চয়েস হবে। আর আজকের এই রেটটিও একেবারেই মানে বিক্রির রেটই দিব, যাতে করে কোনো মার্কেটিং না হয় এবং ফিক্সড প্রাইজেই বেচা কিনা করার চেষ্টা করি। যেহেতু এখানে আপনি আসবেন, যে কোনো কাস্টমার ডাইরেক্ট আসলেও নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। গাড়িটি কিন্তু আমি আমার মতন করে সাজায় গুছায় তুলে রাখার জন্য চেষ্টা করি। তো যে সমস্ত ভাই আছেন অনেক সময় প্রবাস থেকেও ফোন দেন। তো ভাই যারা ওল্ড শেপ হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত ভাইদের বলবো যে ভাই আপনি এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটির আজকের কিন্তু বাজার মূল্য হিসাবে খুবই মানে আপনারাও আশ্চর্য হয়ে যাবেন যে আসলে এত ভালো ভালো গাড়ি কি করে সম্ভব হয়। ভাই এই গাড়িগুলো তো আমার নিজের তোলা গাড়ি, এই জন্য অল্প কিছু ইনভেস্ট করে যদি কিছুটা ব্যবসা লাভ হয় তাহলে আমি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আবার আরেকটা গাড়ি তুলে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমি আবার বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার চারের মডেল, আটের registration, long body, down floor, V V T I ইঞ্জিল, L P G করা, পেপারস আঠারো এবং বিশ পর্যন্ত আপডেট, আঠারো এবং বিশ পর্যন্ত আপডেট, বিশ সালের পরের থেকে সম্পূর্ণ পেপারস ফেল অবস্থায় আছে। গাড়িটির ইঞ্জিল গিয়ারবক্স ভালো আছে, বডিটি ভালো আছে, একদম সাজানো গোছানো আছে। গাড়ি নিলে পরে মেজর এই মুহূর্তে কোনো কাজকাম করতে হবে না ইনশাল্লাহ। জায়গায় জায়গায় বডিতে দুই একটু স্ক্র্যাচ পাবেন। তো মূল ফ্যাক্ট হচ্ছে আজকের এই গাড়িটির রেট, এই গাড়িটির যে রেটটি যাবে একদম ফিক্সড প্রাইসে যাবে। সম্মানিত দর্শক, এই গাড়িটির আপনার আজকের রেট আসবে হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা। বিক্রির রেট আসবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন চারির মডেল VVTI ইঞ্জিনের গাড়ি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। তো আজকের মতন আমি মোহাম্মদ আবু সাঈদ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।